Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুজুকি জিএক্স এক্সআর এর জন্য নতুন একটা রিভিউ। এই গাড়িটা কত সুন্দর রিভিউ দেই দেখেন। চাকাটা নন ওবিএস হলেও চাকার গ্লেসেস, ব্রেক প্যাডটা খুব সুন্দর। দ্বিতীয় কথা, এই যে হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিবিআরের, যার সেট ষোলো হাজার টাকা। এবং লুকিং গ্লাস দেখতেছেন, এটা কাস্টমাইজ করা, এটা আবার মুভ করানো যায়, এই দেখতে পাচ্ছেন। সো আর সামনে হোয়াইট ডিপেন্টিং দেওয়া, আর চাক্কা নতুন। এটা গেল এক। আর এখানে দুইটা প্যানেল এক্সট্রা করা, একটা হচ্ছে সিগন্যাল, আপনি ভিআইপি সিগন্যাল দিবেন, আর এটা হচ্ছে ফগ লাইট ওপেন। সেটা আমি ওপেন করে দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি ওইটার কাজ কি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটার কাজ হচ্ছে ফগ লাইট ওপেন, আর একটা হচ্ছে ভিআইপি হর্ন। ভিআইপি হর্নটা আমি কেটে দিছি, সো এর জন্য সো এর জন্য আপনার দেখাইতে পারবো না, বাট আমি এই যে গাড়িটা অন করছি, অন করলাম, মিটার অন। সো এই যে সুইচের কাজটা দেখেন, এটার কাজটা কিছুই না, অফ করা। আর এটা দিলে ডিপার, এটা ডিপার। আর এই যে সুইচটা দেখতেছেন ন্যানো, ন্যানো যে সুইচটা দেখতেছেন, এটা হচ্ছে আমার এই যে সামনে দেখেন হোয়াইট এবং হচ্ছে হলুদ। সো এটা গেল গাড়ির মানে কাস্টমাইজ করার শিডিউল। আর এই এগুলো সব সিবিআর এর সেট করা। ওকে ফাইন। আর আর কিছু দেখাচ্ছি, আসেন দেখেন। এই যে সামনের কিটটা কিটটা দেখতে পাচ্ছেন, কিছু বলবেন? একটু দূর, একটু দূরে যান একটু। এই যে সামনে এই এইটার কিট হচ্ছে এক্সট্রাভাবে করা, নিচে দেখতে পাচ্ছেন অরিজিনাল কিটটা, ওই যে কিট, এটা এক্সট্রাভাবে করানো হয়েছে। আর পিছে মার্গারটা ফালাইয়া দেওয়ার পরে কাস্টমাইজ সিস্টেমে রাখা হয়েছে, যেন কোনো প্যারা না হয়। সর্বশেষ হচ্ছে মডিফাই, প্লেট টেপটা মডিফাই এবং হচ্ছে নাম্বার প্লেট। নাম্বার প্লেটের মডিফাইটা হচ্ছে কি দেখেন, এটা হচ্ছে দিনের রাতের ভিডিও, বাট এখানে আমি কি করা হয়েছে, একটা এক্সট্রা সুইচ অন করা হয়েছে। এই যে সুইচ, এই যে সুইচটা দেখতেছেন, এখন নাম্বার প্লেটটা দেখেন থ্রি ডি স্টাইলে সম্পূর্ণ আকারে কত অনেক সুন্দর দেখা যায়। সো আবার সুইচটা অফ করে দিলে, এই যে দিলাম অফ করে। সো এই হচ্ছে সুজুকি জিএক্স এক্সআর এর কাস্টমাইজ করা বাইকগুলো। এগুলো আমাদের কালেকশনে বেশিই থাকে, কারণ আমরা অ্যাম্বাসিডর নিয়ে কাজ করি। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার টপ হাইওয়েতে যাওয়ার জন্য টায়ারটা চেক দিবেন। দেখেন আমি এটায় আর ওয়ান ফাইভ এম এর টায়ার লাগাইলাম, কি বলছি বুঝছেন? সিবিআরেরটা লাগানি, কারণ ওদেরটা প্রবলেম, এই যে আর ওয়ান ফাইভ এম এ লাগানো। সো এ হচ্ছে মোটরসাইকেলটি। সো আরও অনেক মডিফাই আছে যেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। জিএক্স এক্স আর মডিফাই করতে চাইলে, ব্র্যান্ড অ্যাম্বাসিডারে কাজ করতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে কিছু টিপস দিব এবং ঠিকানা দিব। অল্প দামে অনেক ভালো জিনিস পাবেন এবং অনেক ভালো কাজ করতে পারবেন। ক্লাচ প্লেটটা খুবই স্মুথ এবং সিবিআরের এটার সাথে এটাও আলাদাভাবে ফ্লাশিং করা, একদম চকচকা, এটা কোনো পলি নেই। আপনি চাইলে এরকম করে নিতে পারবেন। সো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ। এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।